সবকে বুলডোজার চালিয়ে ভেঙে দেবো আমি এগুলো। আমি মালিকগুলোকে অ্যারেস্ট করাবো এবার ধরে ধরে।
আর নয় বেআইনি পসরা। পুরুলিয়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় দীর্ঘদিন ধরে বেআইনিভাবে গড়ে ওঠা দোকানপাট এবং অস্থায়ী কাঠামো সরাতে কঠোর অবস্থান নিল পুরুলিয়া সদর মহকুমা প্রশাসন এবং ট্রাফিক বিভাগ। শনিবার সকালে পুরুলিয়া রেল স্টেশন চত্বর থেকে মধ্যবাজার পর্যন্ত একাধিক ব্যস্ত রাস্তায় পুলিশ এবং প্রশাসনের যৌথ অভিযানের ফলে নড়েচড়ে বসেছেন অবৈধ দোকানদাররা। রেলওয়ে স্টেশন সংলগ্ন রাস্তা, ব্যস্ততম মধ্যবাজার এবং আশেপাশের ফুটপাত, সব ক্ষেত্রেই মাসের পর মাস ধরে বেআইনি দোকানগুলির দখল ছিল বড় সমস্যা। পথচারীদের চলাচলে বিঘ্ন ঘটছিল, যানজট বাড়ছিল দিন দিন। বহুবার সতর্ক বার্তা দেওয়া সত্ত্বেও পরিস্থিতির উন্নতি না হওয়ায় এবার সক্রিয় ভূমিকা নেয় জেলা প্রশাসন এবং ট্রাফিক পুলিশ। পুরুলিয়া শহরকে সুপরিকল্পিত এবং দখলমুক্ত রাখতে তারা এই অভিযানটি শুরু করেছে। ফুটপাত দখল করে যেসব দোকানপাট গড়ে উঠেছে তা আইন বিরুদ্ধ। শহরের স্বাভাবিক চলাচল বজায় রাখতে এবং নাগরিকদের নিরাপত্তার স্বার্থে এই অভিযান চালানো হচ্ছে। সবাইকে সময় দেওয়া হচ্ছে। এরপরও যদি দখল না সরানো হয়, কড়া ব্যবস্থা নেওয়া হবে, জানিয়েছে প্রশাসন।
অভিযানগুলো আপনারা ভালো করে জানেন, এই ধরনের অভিযান আমরা প্রায় নিয়মিত করে থাকি। মানুষকে অ্যাওয়ার করা, আর যে যে রাস্তার যানজট বাড়ছে, হ্যাঁ, টোটোগুলো এমনভাবে পার্ক করছে, বেশিরভাগ দোকান রাস্তাটাকে দখল মানে সামনের দিকে বাড়িয়ে দিচ্ছে, এগুলো সাবধান করে দেওয়া যাতে পাবলিকের অসুবিধা না হয়।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এবার থেকে ধারাবাহিকভাবে অভিযান চলবে, প্রয়োজনে কড়া পদক্ষেপ নেওয়া হবে। শহরবাসীর আশা, এই উদ্যোগে শৃঙ্খলা ফিরবে পুরুলিয়ার রাস্তাঘাটে। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.